নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে একটা নতুন রান্না করব। এই যে ভেন্ডিগুলো এরকম করে কেটে নিয়েছি, দিয়ে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এইগুলো সর্ষে করব, ভেন্ডি সর্ষে। তেলটা গরম হয়ে গেছে, তেলে ফোড়ন দেবো। তেলে 5 ফোড়ন দিয়েছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। এই যে লবণ দিচ্ছি, এবার সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে আদা সর্ষে বাটা, অল্প জল দিয়ে দিচ্ছি। এই যে ভেন্ডি সর্ষেটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি। এই যে ভেন্ডি সর্ষে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবে এটাকে। এই যে ভেন্ডি সর্ষে নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।